Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটি কেউ স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এখন আমি, আমার বাবা, আমার শ্বশুরমশাই, আমার দাদা, তোমাদের দাদাভাই সবাই মিলে চলে এসেছি পুকুরে মাছ ধরতে। আর এই যে জালটা ফেলছে এটা হচ্ছে আমার বাবা। তো তোমরা অনেকেই কমেন্ট করো, মানে দু একজন এরকম কমেন্ট করেছো যে যখনই দেখাও তোমার বাবাকে তোমার শ্বশুরমশাইকে একসঙ্গে দেখাও, তাহলে আমরা বুঝবো কী করে যে তোমার বাবা কোনটা আর শ্বশুরমশাই কোনটা। তো দেখো যিনি হচ্ছে পুকুরের জলে নেমেছে না, পুরো ওই যে দেখো একদম জলের ভিতরে, ওটা হচ্ছে আমার শ্বশুরমশাই। আর এই পাশে দেখো মাছ ধরছে, এটা হচ্ছে আমার বাবা। এই যে দেখো আমার বাবা মানে যখনই আসে পুকুরে আসি আমরা মানে মাছ ধরতে, কারণ আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই কিংবা তোমাদের দাদাভাই দুজনের কেউই অতটা মাছ ধরতে পারে না। তো এই যে দেখো বাবা এসছে, আর আমরা এখন পুকুরে গেছি মাছ ধরতে। এই যে দেখো এটা হচ্ছে খেওলা জাল বলে, তো এটা দিয়ে হচ্ছে যে মাছ ধরা হয়। তো দেখো মাছ না পুকুরের মাছ অনেক চুরি হয়ে গেছে, তারপরে পুকুরের পাড় ভেঙে গেছিলো, মাছ বেরিয়ে গেছে। তো জানি না মাছ আছে কি, তো বাবা বলছিল যে আছে। তো চলো দেখা যাক যে মাছ হয় কি, আদেও হবে কি সেটাও আমরা জানি না, কারণ মাছ না প্রচুর মাছ আমাদের পুকুর থেকে চুরি হয়ে গেছে। এরকম একটা ইনফরমেশান আমার শ্বশুরমশাইকে দিয়েছে একজন। তো মাছ চুরি হয়ে যায় শুধু পুকুর থেকে। তো যাই হোক, তো এখানে দেখো একটাও মাছ বাঁধেনি। তো এই যে বাবা দেখো জালের ভিতরে যে নোংরাগুলো জমেছিল সেগুলো হচ্ছে এই যে হাত দিয়ে এখন ছাড়িয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে আমরা হচ্ছে এখানে একটা কলা গাছ আছে, তো এই কলা গাছের ছাওয়ায় আর কি এখানে বসেছিলাম। তো এই যে দেখো এখানে একটা এই যে দ্বিতীয়বার এই যে দেখো একটা মাছ বেঁধেছে এই যে। আর এই মাছটা না হাত থেকে বাবার পড়েও গেছিলো প্রথমবারের, কারণ তোমাদের দাদাভাই মানে যে বালতিতে আমরা মাছ নিয়ে যাব বাড়িতে সেই বালতিটা সেই যেখানে গাড়ি রেখে এসছে, বাইক নিয়ে এসেছিলো তো সেই গাড়িতেই রেখে এসছে। সেই বালতিটা নিয়ে আসতে নিয়ে আসতে বাবার হাত থেকে পুরো মানে ফসকে মাছটা পড়ে গেছে পুকুরের জলে। তো এই যে দেখো ওই যে তোমাদের দাদাভাই দিয়ে গেল দাদার কাছে। তো এই যে আমার দাদা এখন বালতি নিয়ে নিচে নামতে নামতে পুরো মাছটা একদম হাত থেকে চলে গেল। আর এদিকে আমার শ্বশুরমশাই দেখো উপরে উঠে পড়েছে জল থেকে। এই যে দেখো বাবার হাত থেকে এই যে মাছটা চলেই গেল। আর এই যে একটাই ধরা হলো বালতিতে, আর একটা পুরো চলে গেছে। এই দুটো মাছই উঠেছিল। আর মানে বললাম আগেই তোমাদের যে পুকুরের মাছ চুরি হয়ে গেছে, তো মাছ থাকবে কি করে, তাই না বলো? তো এই যে দেখো এখন হচ্ছে আবার মানে এরকমভাবে দুই একবার বাবা জাল ফেলবে, তো দেখা যাক মাছ আছে নাকি। আর দাদা বলছিল এই যে দেখ এটা হচ্ছে তোদের পুকুরের চড়ক গাছ, কারণ এটাই দেখো মানে একটুও ছ্যাতলা জমেনি। তো এর জন্য দাদা ইয়ার্কি মারছিল। এই কাঠটা হচ্ছে কয়েকদিন আগের ফেলা, ওর জন্যে হচ্ছে এখনও নোংরা জমেনি, তো অবশ্যই জমবে। আর দাদা এরকম করে ইয়ার্কি মারছিল আমার দাদা ওই যে নিচে, আর এই পাশেরটা তোমাদের দাদা ভাই।
তো এই যে দেখো আমার দাদা হচ্ছে গাছে হাত দিচ্ছে আর ইয়ার্কি মারছিল আমার সঙ্গে যে এই দেখ তোদের পুকুরে চড়ক গাছ আছে, এই চড়ক গাছ থেকে হচ্ছে ব্যাঙেরা লাফ দেয়, তো এরকম বলছিল। তো তারপরেই দেখো এই পাশে হচ্ছে এই যে আমার বাবা আবারও হচ্ছে জালটা ফেলবে। দেখো তোমাদের একটু দেখাই যে কিভাবে জাল ফেলে। এই যে দেখো ফেলে দিল পুরো, পুরো একদম। এটা কিন্তু প্র্যাকটিস না থাকলে অবশ্যই হয় না। আর আমার বাবা হচ্ছে মাছ ধরায় ভীষণ এক্সপার্ট, ওর জন্য আমাদের বাড়ি আসলেই মাছ ধরে। আর আগেই বললাম তোমাদের, আমাদের বাড়িতে কেউ মাছ ধরতে পারে না। তোমাদের দাদাভাই মাঝে মাঝে ছিপ নিয়ে যায় পুকুরে, কিন্তু মাছ না উঠতেই চায় না। তো আগে দু একটা উঠতো, এখন তো ওঠেই না। তো ওই আর কি বাবা আসলেই যায় সবাই মিলে পুকুরে মাছ ধরার জন্য। তো এই যে দেখো আস্তে আস্তে করে তুলছে। আর মাছ না বেশ সত্যি মানে সেদিন কি বলে জিওল মাছ যেটা বলে না, জিওল মাছ বা শিঙি মাছ যেটা বলে, তো সেই শিঙি মাছটা উঠেছিল অনেকগুলো। আর তেলাপিয়া উঠেছিল চারটে পাঁচটা মতো, আর তোমার কি বলে কাঁকড়া উঠেছিল বেশ অনেকগুলো। তো এর থেকে জানা যাচ্ছে যে আমাদের পুকুরে না অনেক কাঁকড়া আছে, মানে এক একবারে জাল ফেলে মানে প্রচুর কাঁকড়া উঠছিল। তো মাছ তো আর ওঠেনি, মাছ হচ্ছে চারটে পাঁচটার মতো উঠেছিল অনেকবার জাল ফেলার পরে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে নেটটাকে নেট মানে নেটটাই বেঁধে দিয়েছে। ওই যে দেখো দুটো তিনটে মতো মাছ উঠেছে। তো এখনও বাবা অনেকবার জাল ফেলবে। তো এই যে দেখো, তো চলো তোমাদের একেবারে বাড়ি গিয়েই দেখাবো যে আমরা কতগুলো মাছ ধরেছি। তো দেখো এইদিকে আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর এই যে আমার দাদা হচ্ছে দেখো কি করছিল, মানে এত ভয় পায়, মানে কাঁকড়া, মানে একটা ছোট্ট কাঁকড়া সেটাই ধরতে গিয়েও হিমশিম খেয়ে যাচ্ছিলো। এই যে দেখো, আর এখানে হচ্ছে শাশুড়ি মা বসে পড়েছে বটি নিয়ে মাছ কাটতে। তো কাঁকড়া দিয়ে ঝোল হবে, তেলাপিয়া মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে ঝোল হয়েছিল। তো যাই হোক ভীষণ ভালো মানে খেয়েছিলাম আর কি পুকুরের মাছ। আর কোনো না পুকুরের মাছে তো কোনো খাবারও দেওয়া হয় না, ওর জন্যে বেশি স্বাদ হয়। দোকানের যে কেনা মাছগুলো হয় না, ওর থেকে আমাদের নিজেদের পুকুরের মাছগুলোর না বেশি টেস্ট হয়। আর এদিকে দেখো দাদা হচ্ছে কাঁকড়ার যে বড় যে ঠ্যাং বলে, তো সেই বড় ঠ্যাংগুলো দেখো ছাড়িয়ে দিচ্ছিল যাতে করে না কামড়ে দেয়। আর এদিকে দেখো আমার বাবাও এই যে ছাড়িয়ে দিচ্ছিল, আর মা হচ্ছে বটি নিয়ে বসে পড়েছে মাছ কাটতে। আর এইদিকে দেখো এই যে কাঁকড়াগুলো আগে কেটে নিচ্ছিল, আর মাছগুলো ওই পাশে আছে, আর জিওল মাছ আছে এতে। তো এর জন্যে হচ্ছে মানে শিং মাছ যেটাকে বলে, তো আমরা জিওল মাছই বলি। তো এই মাছগুলো ভীষণ কাটা, ওর জন্যে হচ্ছে আমার বাবা ফার্স্টে মাথায় মুগুর দিয়ে মেরে পুরো মাছটাকে মেরে তারপরে হচ্ছে মা কেটেছিল। আর না হলে তোমরা যারা জিওল মাছ কাটতে জানো না, তারা কিন্তু জ্যান্ত মাছের গায়ে মানে মাথার দিকটায় তোমরা কিন্তু লবণ দেবে, তাহলেই কিন্তু খুব সহজে তোমরা কাটতে পারবে। লবণ দেওয়ার সাথে সাথে মাছটা কিন্তু মরে যায়। তো যাই হোক, আমরা অন্যদিন যদি কাটি তাহলে লবণ দিয়েই কাটি। আর মা হচ্ছে আজকে লবণের কৌটোটায় আনতে যাচ্ছিলো, আর আমার বাবা বলছে যে না দেখি, মানে আমি মেরে আর কি মেরে ফেলছি, তো মাথায় একটা বাড়ি দিয়ে মেরে ফেলেছিল। তো তারপরে এই যে দেখো আমার শাশুড়ি মা কাটছিল।
আর এখানে এই আর কি মাছ কাটাকুটি চলছিল। আর এই যে দেখো এই বড় মাছটা না পুকুর থেকে আনতে আনতে পুরো মরে গেছে, কারণ এই কদিন ধরে যে এত পরিমাণে গরম, তো ভীষণ গায়ের ভিতরে বড়দেরই মানে কেমন জ্বালা, মানে জ্বালা জ্বালা করে, আর এত ছোট্ট একটা মাছ, তাই না? তো যাই হোক, তো ভীষণ জ্বালা করছিল মানে গায়ের ভিতর পুকুরে গিয়ে। তো আমি কিন্তু জলেই নামিনি, কিন্তু তাও জানি না কেন পুরো কলা গাছের ছাওয়ায় বসেছিলাম। তবুও বাড়ি এসে যেই না কলের জল গায়ে ঢেলেছি, ট্যাঙ্কির জল কি গরম, তারপরে কলের জল যেই না গায়ে ঢেলেছি, কি শান্তি কি শান্তি। তো এই যে দেখো সেই জিওল মাছ কিংবা শিঙি মাছ যেটাই বলো না কেন, এই যে এখানে তিনটে আছে, আর এই যে চারটে, আর এখানে মনে হয় চারটে পাঁচটা ছিল, মানে এটাকে বলে জাবানো, তো এরকম করে জিওনো ছিল। আর ওই পাশটাই হচ্ছে কটা মাছ রান্না করেছিল, তো এই মাছটাও আছে আমাদের পুকুরে বেশ অনেকটাই। আর এখন দেখো স্নান করে চলে এসেছি, তো এখন হচ্ছে ফুল তুলতে হবে, আর গাছ ভর্তি ফুল আমার। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে আমাদের গাছে আজকে কত ফুল ফুটেছে। আর আগে না শুধু ফুল চুরি হয়ে যেত, কিন্তু যেই না আমি সেই ফুল চুরির ভিডিওটা করলাম, মানে কে চুরি করে সেরকম করে একটু বলেছিলাম যে আমার গাছের ফুল চুরি হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো সেই ফুল চুরির ভিডিওটা না পাবলিক করার পর থেকে আমার গাছে আর কেউই হাত দেয় না। তো জানি না সে আমার ভিডিওটা দেখেছে কিনা, কিন্তু আমি বলতে চাই দেখো ফুল তো সব এক জায়গায় যায়, তাই না? তুমি তোমার ঘরের ঠাকুরকে দাও, আমি আমার ঘরের ঠাকুর, কিন্তু সে তো একজনই, তাই না? তো তোমরা বলে নাও আর আমার জন্য অল্প একটু রেখে যাও, আমার হচ্ছে এই কথা। কিন্তু জানো কেউ মানে একটা ফুল আমার জন্যেও রাখবে না, মানে সবাই পুরো গাছ ফাঁকা করে নিয়ে যাবে। তোমরা দেখতেই পেলে এই সাইডে আমার কত বড় একটা গাছ, আর এই সাইডে তো দুটো গাছে, তাহলে তোমরা ভাবো কত ফুল, কিন্তু আমি একটা ফুলও পাই না, মানে সবাই নিয়ে যায়। তো এটা তো করা ঠিক না, তাই না? যার গাছ তাকে তার জন্যে তো কয়েকটা রাখা উচিত তার কথা ভেবে। তো সেই ভিডিওটা পাবলিক করার পর থেকে আর সত্যি আমার গাছের ফুল চুরি হয় না। তো আমি বলবো যে যারই দরকার পড়ুক না কেন তুমি চেয়ে নিয়ে যাও, সে তুমি বেশিই নিয়ে যাও, আমার জন্যে অল্প একটু রাখলেই হবে। কিন্তু সবাই এমন করে ফুল তুলতে এলে মানে সবাই গাছ মানে একদম ন্যাড়া করে দিয়ে চলে যায়, আমার জন্য একটা ফুলও থাকে না। তো বাড়ির গাছ তো ভাবো তাহলে কেমন লাগে। তো এই যে দেখো আজকে মন ভরেও ফুল তুলেছি আমি, এই যে দেখো। আর তোমরা তো জানো যে বেশ কয়েকদিন বাড়ি ছিলাম না, তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই এতদিন কেন বাবার বাড়ি। বেশ মানে সাতটা আটটা মতো ব্লগ আমি বাবার বাড়ির ব্লগ শেয়ার করেছি। তো কেন এতদিন বাবার বাড়ি ছিলাম সেটা একটু তোমাদের সঙ্গে বলি। তো দেখো আমার এখানে না অনেক কাগজপত্র ট্রান্সফার করার ছিল, মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো আধার কার্ড, তারপরে তোমার কি বলে রেশন কার্ড, এইগুলো এই সমস্ত কাগজপত্রের জন্যে আমি এতদিন ছিলাম ট্রান্সফার করার জন্য আর কি। তো এর জন্যে গেছিলাম, তো বাড়ি চলে এসেছি। তো এখানে দেখো ডিম সিদ্ধ দিয়েছি দাদুর জন্যে ওইটা, আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির সেই মানে মুরগির ডিম। তো এখানে মা পাঠিয়েছিল শোনার জন্য। তো এটা হচ্ছে অল্প অল্প একটু সিদ্ধ করেছি, আর যাতে একটু নরম নরম থাকে, সোনার খেতে সুবিধা হয়, ওর জন্যে আগে নামিয়ে রেখেছি। আর দাদুর জন্যে যে ডিমটা দেবো সেটা হচ্ছে বাটিতে এখনও আছে, একটু সিদ্ধ করে নেব, তারপরে নামিয়ে দেবো।
তো এইদিকে দেখো এই যে মা যে ডিমটা পাঠিয়েছিল সোনার জন্যে, মানে দেশি মুরগির ডিম বলে, তো এইটা দেখো এই যে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আর এই যে দেখো এর ভিতরে না পুরো একদম এই যে দেখো দুটো কুসুম হয়েছিল, এই যে পুরো কাছ থেকে তোমাদের দেখাই। তো এই ডিমগুলো পুরোটাই কিন্তু জোড়া কুসুমের ডিম। তো মা যেগুলো পাঠিয়েছে সবগুলোই এই লম্বা ডিমগুলো না সব দুটো করে কুসুম ছিল ভিতরে। আর এখন দেখো ঠাকুর ঘরে এসে মানে দাদুর সঙ্গে ইয়ার্কি মারছিলাম, মানে দাদু শুয়েছিল খাটে, তো তারপরে হচ্ছে চলে গেছিলো বাইরের দিকটায়। আর এখানে দেখো ভিডিওটার একটু প্রবলেম হয়েছে, ওর জন্য দাঁড়িয়ে গেছে। তো যাই হোক দাদু শুয়েছিল, বাইরে চলে গেছে। আর আমি এখন দেখো ফ্রিজটা খুলছি, তার কারণ হচ্ছে পুজো দিচ্ছিলাম তো তখন হচ্ছে কুলফি আইসক্রিম যে বিক্রি করতে এসেছিলো সেই লোকটা এসেছিলো, আর আমার শ্বশুরমশাই নিয়ে বাইরে রেখে দিয়েছে, তো পুরো একদম গলে জল হয়ে যাচ্ছিলো। তো আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি একটু, এই যে দেখো। আর তারপরে ফ্রিজে রাখার পরে এই যে দেখো একটু শক্ত হয়েছে, তারপরে হচ্ছে এখন খাবো। আর এখন দেখো একটু জল খেয়ে নিলাম, কারণ বেসিনের ভিতর অনেকটা মানে জিনিসপত্র আছে, সেগুলো মাজার আছে আমার, মেজে ধুয়ে নেব। আর আজকে না ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে, গরমটা ঠিক আছে কিন্তু হাওয়া প্রচুর, এর জন্য আমি জানি না যে ভয়েস ওভারটা তোমরা ঠিক ক্লিয়ার শুনতে পাচ্ছ কি না। তো যাই হোক এখন দেখো ঝটপট করে এগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি, কারণ তোমাদের তো আগেই বললাম যে অনেকগুলো বাসনপত্র বেসিনের মধ্যে ছিল। আর এখন ওই দুপুর 1টা মতো বাজে। তো দেখো সকালের চায়ের কাপগুলো আজকে আমার ধোয়া হয়নি, কেন বলো তো? কারণ সকালে মানে ঝটপট করে বাসি কাজ গুছিয়ে স্নান করেনি, মানে একটুখানি গায়ে হাত পায়ে জল টল দিয়ে তারপরে ভাত খেয়ে চলে গেছিলাম পুকুরে, সোনাকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে তো পুকুরে চলে গেছিলাম। তারপরে ওর জন্যেই আজকে এত লেট। তো ওই 8:30 নাগাদ চা খাওয়া হয়েছিল, সেই কাপগুলো দেখো এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের এরকম কার কার হয় তোমরা কমেন্ট করে জানিও তো, যে এরকম মানে সকালের কাজ সকালে না করলে কেমন একটা বিরক্তি ভাব লাগে। মানে এই যে ধরো সকালে চা খেয়ে কাপগুলো ধোয়া, তো এইগুলো তো সকালেরই কাজ, তাই না বলো? তো এগুলো না মানে পরে করতে গেলে ভীষণ একটা মানে গায়ের মধ্যে জ্বালা পোড়া ভাব লাগে আমার, মানে একদম করতে ইচ্ছে করে না সকালের কাজ অন্য সময় করলে। তো এগুলো অন্য অন্য দিন সকালেই করা হয়, আর আজকেও করা হতো, কিন্তু সোনা না মানে আমি যখনই চাটা শেষ করেছি তখনই মানে সোনা মানে এত কান্না ছিল ঘুম থেকে উঠে, তো ওর জন্য কেউ রাখতে পারছিল না, তারপরে আমি হচ্ছে রাখলাম। তো তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে স্নান করিয়ে চলে গেলাম পুকুরে। তো দেখো এখন হচ্ছে বাবার বাড়ি গেছিলাম, তোমরা আগেই দেখেছো। আর হচ্ছে তার জন্যে হচ্ছে বাড়ি এসে দেখো কত জামা কাপড় কাচাকুচো করেছি। আর এগুলো হচ্ছে বাড়ির জামা কাপড়ই, কিন্তু আবার কাচাকুচো করে নিয়েছি, কারণ অনেক দিন ধরে ফেলানো ছিল। তো অনেক দিন ধরে মানে 1-2 সপ্তাহ মতো এইভাবে জামা কাপড়গুলো একভাবে আছে, তো জানি না এতে মানে কত মানে ধুলোবালি পড়েছে, ওর জন্যে আমি আবার সমস্তটা বাড়ি এসে কেচে কুচে নিয়ে তারপরে হচ্ছে ইউজ করব। আর এই যে সোনার ক্যাতাগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, দেখো জামা কাপড়গুলো সমস্তটাই এখন ভাঁজ করে নেব। আর তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছিলে যে দিদিভাই তুমি সোনাকে কি খাওয়াও, সেটা একটু অবশ্যই শেয়ার করবে। তো আমি আলাদা করে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে সোনাকে ঠিক আমি কি খাওয়াই। আর এই ব্লগের মাধ্যমে কিন্তু আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ওকে মানে দেশি মুরগির ডিমটা আমি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করো মানে খুব কষ্ট করে আমি খাওয়াই, আর একবার নিলে সাতবার ফেলে দেয়, তো এরকমটা করে। তো তোমাদের কার কার বেবি এরকম একবার মানে মুখে নিয়ে সাতবার দিলে ফেলে দেয়, তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো এখানে দেখো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি এখন। আর সোনা ওইদিকে ও ঘুম থেকে উঠে পড়েছে, শুনতেই পাচ্ছি, কিন্তু এখন যাব না আমি, জামা কাপড়গুলো আগে ভাঁজ করবো তারপরে যাব। আর ওইদিকে ওর ঠাম্মি দোলনায় হচ্ছে দোল দিচ্ছে, যাতে করে ও আর একটু ঘুমিয়ে থাকে। তো এর মধ্যেই হচ্ছে জামা কাপড় ভাঁজ করতে করতে একবার গেছিলাম দোকানে, দোকানের লোক এসেছিলো, তো মাল দিয়ে আসলাম দোকানে। তারপরে হচ্ছে মনে পড়লো যে জামা কাপড়ে হাত দেওয়ার আগে তাহলে আমি ফ্রিজে যখন লেবু আছে তো লেবুটা দিয়ে নুন জল করে ফ্রিজে আবার রেখে এসেছি। তো একটু বাদেই হচ্ছে সবাই মিলে খাবো সেটা, সেই নুন জল লেবু দিয়ে। তো এরকম ভীষণ ভালো লাগে আমার লেবু জল খেতে গরমকালে, কারণ বুঝতেই পারছো আর ভীষণ গরম পড়ছে ইদানিং। তো আশা করছি তোমরা সবাই এরকম বাড়িতে লেবু জল করে খাও, তাহলে তোমাদের একটু হলেও ভালো লাগবে, কারণ ভীষণ গরম পড়ছে এখন, সেটা আমরা সবাই জানি। তো এর জন্যে সবাই একটু লেবু জল খেও, তো আশা করছি তোমাদের ভালো লাগবে লেবু জলটা খেলে। তো তারপরে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন চেয়ারে রেখে দিলাম। তো এরকম দেখো যতই ঘরে আলমারি থাক না কেন, মানে কি বলে আলনা থাক না কেন, সেই মানে চেয়ারে ঠিক না রাখলে না হয় না। তো তারপরে দেখো আমার ননদ ফোন করলো, ওই জন্য ফোনটা রিসিভ করলাম। তারপরে দেখো বিছনাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি আমি, আর সোনা তো বাইরেই আছে, সোনাকে এক্ষুনি আমি বিছনায় নিয়ে আসবো, ওর জন্যে ভালো করে আমি এই যে বিছনাটা ঝেড়ে নিলাম। তো দেখো ঝাড়া আমার হয়ে গেছে, এখন একটু বাদেই আমি সোনাকে নিয়ে আসবো। আর তারপরে হচ্ছে ওকে নিয়ে যত দুষ্টুমি, ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়াবো। তো দেখো এইদিকে ঘরে এসে বসে পড়েছি, আর এতটা গরম লাগছিল মানে ভীষণই মানে খারাপ লাগছিল, শরীরটা একটু ভাল লাগছিল না। তো তারপরে দেখো দাদুর সঙ্গে গল্প করতে চলে গেলাম দাদুর ঘরে, তো চলো যাই। তো এই যে দেখো দাদু শুয়েছিল, গল্প করলাম। তারপরে হচ্ছে ফ্রিজ থেকে এই যে দেখো এখন বার করব হচ্ছে, এখানে কয়েকটা ধনেপাতা ছিল, তো সেগুলো মানে এই সবগুলো নয়, অল্প কিছুটাই যে বার করলাম। তো এটা দিয়ে আজকে দুপুরে ডাল, টক ডাল হয়েছিল, তো ভাবলাম টক ডাল দিয়ে তোমাদের দাদাভাই না মানে একদমই খেতে চায় না যদি ওর সঙ্গে কিছু বড়া না হয় মানে, তো ওর জন্যেই ধনেপাতা দিয়ে চালের গুঁড়ো দিয়ে এই যে দেখো নুন হলুদ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটা এই যে মুচমুচে টাইপের একটা বড়া তোমরা ভেজে নেবে। তো এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো এই যে দেখো হয়ে গেছে, আর ভীষণই ক্রিস্পি হয় এটা খেতে, চালের গুঁড়োটা দেওয়া হয় জন্যে ভীষণ ভালো হয়। তো এই যে দেখো ভেজে নিচ্ছি, আর মোটামুটি সবগুলো ভাজা হয়ে গেছে, তো অল্প একটুই ছিল বাকি। তো চলো দুপুরের খাওয়া দাওয়া শেষ, সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটা ভাত ঘুম দিলাম 2 ঘন্টা ধরে। তারপর হচ্ছে ঘুম থেকে উঠে সন্ধে দিলাম। তো সন্ধে টন্ধে দিয়ে সোনাকে খাইয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে আমি চলে এসেছি হচ্ছে পিঠে বানাতে। আর এই ফার্স্ট টাইম এত সুন্দর পিঠে আমি বানিয়েছি, তো এর জন্য নিজেকে না মানে ভীষণ ভালো লাগছিল নিজে যে আমি এত ভালো পিঠে বানিয়েছি, তো এরকমটা। তো এই যে দেখো উনুনে হচ্ছে পিঠেটা আমি বানাচ্ছি আস্তে আস্তে করে। আর এই পিঠেটা না গ্যাসে অতটা আমার ভালো হয় না, আর যেহেতু মানে মাটির জিনিসে বানাতে হয় ওর জন্য গ্যাসে আমি ঠিক ভরসা পাই না। তো তারপরে এই যে গ্যাসে হচ্ছে দুধটা গরম করে এর মধ্যে হচ্ছে পিঠেগুলো ছাড়ছিলাম। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।